না না, মোদিজি সবার, হিন্দু মুসলিম খ্রিস্টান জৈন বৌদ্ধ, মোদিজি সবার।
একটা ব্যাপার হচ্ছে যে এই তৃণমূল কংগ্রেস প্রার্থী বলেন বা বাম কংগ্রেস জোট প্রার্থী, তারা বিভিন্ন জায়গায় বলছে যে সিএ যদি লাগু হয় তাহলে কারো চাকরি থাকবে না, কারো বসত বাড়ি থাকবে না, এই ধরনের নানান রকমের বিভ্রান্ত ছড়াচ্ছে তারা বিভিন্ন জায়গায়। এ ব্যাপারে কি বলবেন?
এই ব্যাপারে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দিয়েছেন কারো নাগরিকত্ব যাবে না।
মহিলা ভোটারদের ক্যাপচার করার জন্য টিএমসি লক্ষ্মী ভান্ডারকে খুব প্রচারে নিয়ে যাচ্ছে, এ ব্যাপারে আপনারা কতদূর
দেখুন, সন্দেশখালীর মায়েরা দেখিয়ে দিয়েছে লক্ষ্মীর ভাণ্ডারের থেকে নিজেদের সম্মানটা কতটা দরকার।
প্রতিক্রিয়া?
ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আজকের পশ্চিমবঙ্গের মানুষ, পশ্চিমবঙ্গের মায়েরা বোনেরা একদম পুরো সচেতন, তারা ঠিকঠাক জায়গায় ঠিক ডিসিশানটা নিয়ে নেবে।
কিন্তু আবার এটাও দেখা যাচ্ছে যে
দুদিন আগে কৃষ্ণ কল্যাণী Kaliyaganj এ আসছিলেন, উনি বলেছিলেন যে মোদী সরকারের এসব মানে প্রকল্প এসব ভাওতা ভাওতা এক কথায়, কি বলবেন?
সেটা ভারতবর্ষের জনগণ দেখছে, পশ্চিমবাংলার জনগণ দেখছে, এবং যারা এইভাবে বলছে তারা আগে কিছুদিন আগেই মোদিজির গুণগান গেয়ে একটা জায়গায় এসেছিলেন। দেখুন, আমাদের Kaliyaganj এর সুসন্তান, আমাদের গর্ব, আমাদের প্রিয়দা, শ্রদ্ধেয় প্রিয়দা, উনি এইমস এর ধাঁচে হসপিটাল একটা আমাদের উত্তর দিনাজপুর জেলার জন্য স্যাংশন করেছিলেন। অথচ এই সরকার যেভাবে আমাদেরকে বঞ্চিত করে কল্যাণীতে নিয়ে গেল, তার জন্য আমরা বঞ্চিত। আমাদের লক্ষ্য থাকবে আগামী দিনে একটা বড় হসপিটাল, যাতে মানুষের পরিষেবার জন্য। কারণ এখন যে হসপিটালগুলো রয়েছে সেগুলো তো রেফার হসপিটাল, বড় বিল্ডিং আছে, পরিষেবা নেই, ডাক্তার নেই। যেরকম আমাদের Kaliyaganj অনেক দিন ধরে state general hospital, state general hospital যে একটা স্ট্রাকচার, একটা স্টাফ নার্স থেকে শুরু করে ডাক্তার থেকে শুরু করে, এগুলোর কোনো ক্রাইটেরিয়াই মেনটেন নেই। ইভেন আসলে একটা ঠিকঠাক ইসিজি হয় না, অনেক দিন ধরে এক্স রে মেশিনটা বন্ধ হয়ে পড়ে আসে। তো সুতরাং লোগো দিয়ে কী হবে? আমাদের কাজ চাই এবং মানুষের পরিষেবা চাই।
অনেকে অনেকে বলছে যে ভিক্টর একটা প্রধান ফ্যাক্টর, কারণ ভিক্টর যত ভোট টানবে মাইনরিটি ভোট ততই আপনার প্লাস পয়েন্ট। এটা আপনি কি একমত?
গণতন্ত্রের সবচেয়ে বড় দেবতা গণদেবতা, গণদেবতা ঠিকঠাক সঠিক সিদ্ধান্ত নিয়ে নেবে।
একটা অফবিট প্রশ্নে যাব, সেটা হচ্ছে এই সকাল থেকে সারাদিন প্রচার, রোদের এই যে উত্তাপ সেটা সহ্য করে, তো এই সময় কোন খাবারগুলো প্রেফার করছে?
কোনো খাওয়ার প্রেফারের ব্যাপার নেই, যেখানে যাচ্ছি জনগণ আমাদের যারা আশীর্বাদ করে, কেউ শশা মুড়ি দিচ্ছে, কেউ ডাল ভাত দিচ্ছে, কেউ লাল চা দিচ্ছে, খেয়ে নিচ্ছি, শরীর পুরো ফিট।
সকালে কি খেয়ে বেরোচ্ছে?
লাল চা সাদা মুড়ি।
প্রতিপক্ষ প্রার্থীদের মধ্যে কাকে আপনার প্রতিযোগী মনে হচ্ছে?
আমি তো বলেই দিলাম ষোলো তারিখে মোদি সুনামি আসছে, কে এখন প্রতিযোগী প্রতিযোগী হবে সেটার কোনো ব্যাপার নেই, মোদি সুনামি চলবে।
একটা কথা আপনি বারে বারে বিভিন্ন জায়গায় বলছেন তৃণমূল কংগ্রেসের সাথে লোক থাকবে, সব কিছু থাকবে, কিন্তু ভোট থাকবে না। এই ওভার কনফিডেন্সটা কিভাবে বুঝলেন?
একদমই ঠিক, মানুষ ভয়ে ভয় দেখিয়ে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। মিছিল মিটিংয়ে লোক পাবেন, সাথে পাশে লোক পাবেন, কিন্তু বোতাম দাবানোর সময় মোদিজিকে ভোটটা দেবে।
কারণ
এটাই তো মোদি সুনামি।
আহ,
কোথাও বাধা পেয়েছেন বা কোথাও আপনার কর্মীদের কিছু বলা হয়েছে, এরকম হয়েছে?
না না না, কোনো কিচ্ছু নেই। মানুষ যেখানে যাচ্ছি, যে এরিয়ায় যাচ্ছি, স্বতঃস্ফূর্ত আশীর্বাদ করছে।
ভাবছে
না, সেটা তো আমাদের যারা রাজ্য নেতৃত্ব রয়েছেন তারা বলেছেন ডবল ইঞ্জিন সরকার হলে সেই প্রকল্পটা একটা অন্য জায়গায় অন্য মাত্রায় পাবে। সেটা অলরেডি আমাদের রাজ্য প্রেসিডেন্ট এবং বিরোধী দলনেতা তারা এর আগেও অনেকবার জানিয়েছেন। ছাত্র রাজনীতি থেকে শুরু করে পুরসভা রাজনীতি, তারপরে লোকসভা নির্বাচনে দাঁড়ানো। লোকসভা নির্বাচনটা অনেক বড় ব্যাপার। প্রথম একটু চিন্তার মধ্যেই পড়ে গিয়েছিলাম, এত বড় এরিয়া, প্রায় সতেরোশো বুথের বেশি, প্রচুর গ্রাম রয়েছে, সাতটা বিধানসভা, বড় বড় বিধানসভা। যাচ্ছি, মানুষের সাথে মিশ যেভাবে মিশছি, মানুষ আশ্বস্ত করছে, তাতে যে একটা কাজ করার উদ্দীপনা বা একটা সাহস, সেটা অনেক বেড়ে গিয়েছে।
বলছি, এই যে এতদিন ধরে ঘুরছেন বিভিন্ন জায়গায়, মানুষের কাছে কি ডিমান্ড উঠে এসছে আপনার কাছে? কি চাহিদা?
মানুষের কাছে অনেক কিছুই উঠে এসছে, কোথাও শিক্ষা, কোথাও স্বাস্থ্য, কোথাও কর্মসংস্থান, কোথাও যোগাযোগ ব্যবস্থা, এবং কোথাও হয়তো মানুষের কিছু দুঃখ বেদনার কথা। আমাদের এই এরিয়াতে আমাদের ভৌগোলিক মানচিত্র অনুযায়ী অনেক মানুষ অনেক অসুবিধার মধ্যে রয়েছেন, তারা সেই জায়গাটায় যাতে সেই সমস্যাটার সমাধান হয় সেই ডিমান্ডগুলো এসছে।
জেলাবাসী জেলা।
এই সময় দাঁড়িয়ে কাকে নিজের প্রতিদ্বন্দ্বী মনে করছেন?
দেখুন, প্রতিদ্বন্দ্বী তো এই মুহূর্তে ভারতবর্ষে মোদিজির কোনো প্রতিদ্বন্দ্বী নেই। ঠিক সেরকমই মোদি যে সুনামি এসছে ষোলো তারিখে আগামী দিন, তাতে আর কোনো প্রতিদ্বন্দ্বী থাকবে বলে আমার মনে হয় না।
জনতা জনার্দনের আশীর্বাদ পেলে কার্তিক পালের প্রথম কাজটা কি হবে?
আমাদের জেলায় অনেকগুলো সমস্যা রয়েছে, স্বাস্থ্য, শিক্ষা, কর্মসংস্থান, যোগাযোগ ব্যবস্থা, এর সাথে বড় বড় কিছু রাধিকাপুর এক্সপোর্ট জোন থেকে শুরু করে ট্রেনেরও কিছু চাহিদা রয়েছে, সেগুলোকেই প্রথম প্রায়োরিটি দেব।